শুভ সকাল বন্ধুরা। তো নতুন একটি দিনে এবং নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, সকাল সকাল উঠেছি, উঠেছি বলছে সকাল সকাল না, একটা রোদ্দুর চলে এসেছে। আর উঠে দেখছি আমাদের বাড়িতে নারকেল গাছ ঝুড়তে এসেছে একটা কাকু, উনি উঠে পড়েছে নারকেল গাছে। তো উনি এখন গাছগুলো আর কি ঝুড়ে পরিষ্কার করে দিচ্ছে। আর আগের বছর না আমাদের নারকেল গাছগুলো অতটা ঝোড়া হয়নি, তাই জন্যে দেখো অনেক বেশি আর কি পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। তো তাই জন্যে মা বলেছিল কালকে কাকুটাকে যে আমাদের বাড়ি ঝুড়ে দিয়ে যেও, তো আমাদের বাড়ি চলে এসেছে। আর এনার হাতের কাজটা না খুব ভালো। দেখো আমাদের মানে বেড়ার পাশে তো, তো পাশের বাড়িতে যদি পড়ে আর কি ওই নারকেলের পাতাগুলো, তাহলে একটু অশান্তি করে ওরা। তাই জন্য কাকুটা এত সুন্দরভাবে আমাদের বাড়িতেই ফেলেছে, মানে সত্যি কথা বলতে খুব ভালোভাবে উনি কাজ করে। আর দেখো কতগুলো পাতা হয়েছে সব আমাদের এই দিকেই। ওগুলো থেকে জানো তো কী হয়, ঝাঁটার খিল তৈরি হয়। তো এবার অনেকটাই অল্প হয়েছে, আগে বেশি হয়, তো যেহেতু আগের বছর ঝোড়া হয়নি সেহেতু। তো সকালবেলা উঠে আমি দেখছি ওইগুলো। তারপরে দেখো এই কটা নারকেল হয়েছে আমাদের দুটো গাছে। নারকেলগুলো গুছিয়ে রেখে দিয়েছি আমি আর মা মিলে। আর এইদিকে দেখো এই পাতাগুলো, পাতাগুলো সব উপরে তুলে রেখেছি, কারণ যদি তুলে না রাখি না তাহলে আমাদের বাড়িতে কিছু কারিগর আছে। চলো আগে কারিগরদের তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ? এই কারিগরগুলো ওই পাতাগুলোকে সব খেয়ে নেবে, তখন ওর থেকে আর খিল তোলা হবে না। ওর থেকে খিল না তুললে আমাদের সারা বছর আমরা উঠোন ঝাড় দিতে পারবো না। আর এইদিকে যে সমস্ত ছিল আর কি পাতা, তারপরে নারকেল হয় সেইগুলো, ওগুলো গুছিয়ে রেখেছি, ওগুলো আমাদের জ্বালানির কাজে ব্যবহৃত হবে। তারপর দেখো এসে দেখছি অনেকটা বেলা হয়ে গেছে, আর মা দেখছি ময়দা মাখছে পরোটা বানাবে বলে। তো যেহেতু অনেকটা বেলা বেলা হয়ে গেছে সব কাজ গোছাতে, তাই জন্যে মা তাড়াতাড়ি করে আমাদের জন্য কটা ভেজে নিচ্ছে। আর এই ভাজতে ভাজতে দেখো কড়াটা অনেকটাই পুড়ে পুড়ে গেছে। তো ভাজা শেষে দেখো চলে এসেছে নিতে, মানে আমার আর মার জন্য জাস্ট চারটে মতোই ভাজা হয়েছে। তারপরে সকালে খেয়ে নিয়েছে, আর কিছু তরকারি ছিল যেগুলো দেখাইনি। তারপরে আজকে একটা স্পেশাল জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে এই যে বরবটি। তো এর বড়া বানাবো। তো আমি ইউটিউবে দেখেছি, কখনো বানানোর আর কি সৌভাগ্য হয়নি, কিন্তু আজকে আমার খুব ইচ্ছে হলো যে বানাবো, তাই জন্য চলে আসলাম বানাতে। আর তারপরে দেখো বেসন গুলে নিয়েছি, আর বরবটিগুলো সিদ্ধ করে নিয়ে এখন বড়াটা বানিয়ে নিয়েছি। তো যেহেতু আমার ভিডিও করার কেউ নেই না, আমি সবটা করেছি, তাই জন্য আর হয়নি। পরে দেখছি মা ভাজছে, তখন আমি একটু ভিডিও করলাম। আর দেখো এই বড়াগুলো হয়েছে, আর সত্যি কথা বলতে খুব ভালো হয়েছে। আমি ভাবতে পারিনি যে এতটা ভালো হবে। তো আমি একাই দেখো কারিগর আর কি খেয়ে ফেলেছি বেশিরভাগগুলোই। তো মা বাবার জন্য দুটো তিনটে করে রেখেছিলাম, বাকিগুলো আমি খেয়ে ফেলেছি, কারণ আমার খুব ভালো লেগে গেছিলো।
তো তারপরে দেখো মানে মা ওইদিকে রান্নাবান্না করছে আর আমি স্নান করে আসলাম। স্নান করে এসে এখন চুলটা আর কি আঁচড়ে এখন আর কি শুকিয়ে নেবো চুলটা, কারণ এই কটা দিন না আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, মানে শরীর খারাপ যেহেতু, আর এখন মাথা ব্যথাটাও একটু বেশি বেশি হচ্ছে, তাই জন্য চুলটা ভালো করে শুকিয়ে নিলাম। তারপরে দেখো আজকে আমাদের রান্না হয়েছে মাছের ঝোল করেছে, এদিকে কচু বড়ি পেঁপে দিয়ে, আর তার সাথে কচু সিদ্ধ আর ওই বড়াগুলো নিয়েছি। তারপর দেখো বিকেল হয়ে গেছে, আর বিকালে আমি জাস্ট বাড়ির পাশে বসে আছি, আর আমাদের কারিগরগুলো এখন আমার কাছে আসছে, কারণ বিকেল হয়ে গেছে তো ওদের একটু আদর চাই। তারপর এখন তোলার সময় কিন্তু উনি যাবে না, উনি এখন আমার কাছে আসবে। তো ওর মা যখন চলে গেল এবার ও চলে গেল, মানে তারপরে মা দেখো ওদেরকে তুলে দিচ্ছে। আর ওরা খুব দুষ্টু, মানে এইদিকে আরেকটা ঘর আছে, সেই ঘর দিয়ে যাবে, ওদের দরজা যেখান দিয়ে আছে সেখান দিয়ে যাবে না। তারপরে দেখো অনেকটাই আর কি সন্ধে সন্ধে হয়ে গেছে। আমাদের দুটো মুরগি আছে, তো ওরা এখন উঠবে। তারপরে আমি সন্ধেবেলা কিছু খাওয়া দাওয়া করে পড়তে বসে গেছি, কিছু অঙ্ক প্র্যাকটিস করে নিলাম। তো এগুলো আর কি ছিল, তো সেগুলো আমি প্র্যাকটিস করে নিলাম। তারপরে কিছু খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ঘুমাতে, আর ঘুমাবো। তো তোমাদের সবাইকে বলবো গুড নাইট, তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভ্লগ ভিডিওগুলো প্লিজ তোমরা সবাই দেখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, প্লিজ সবাই আমার পাশে থেকো। হ্যাঁ, আমি খুব কষ্ট করে ভিডিও।